ছোট চুলের মাঝখানে সিঁথি কাটলে সুন্নত আদায় হবে কিনা? জি হবে। প্রশ্ন, নামাজের সামনে উঠে চলে গেলে গুনাহ হবে কিনা? জি না, হবে না। নামাজের সামনে দিয়ে হাঁটা নিষেধ, সরে যাওয়া নিষেধ নয়। আপনার বরাবর পিছনে কেউ নামাজ পড়তেছে, আপনার ডানে কিংবা বাঁয়ে সরে গেছেন, এতে সমস্যা নেই, হাঁটা নিষেধ, সরে যাওয়া নিষেধ নয়। প্রশ্ন, মোবাইলে রিংটোন, মোবাইলে রেকর্ডিং আজান মাইকে চালু করে দিলে কি আজান হয়ে যাবে? জি না, হবে না। আজান দিতে একজন মানুষ মুয়াজ্জিন লাগবে, মোবাইল মানুষ নয়, এই জন্য আজান হবে না। প্রশ্ন, মোবাইলে ভিডিও কোরআন শরীফ ধরে পড়লে গুনাহ হবে কিনা? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, কেউ যদি নামাজে সালাম ফেরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত পড়ে তাহলে কি নামাজ হবে? জি হবে। প্রশ্ন, আমাদের এলাকায় অনেক মানুষের নাম নূর নবী বা নুরুন নবী রাখা হয়, এ জাতীয় নাম রাখা বৈধ কিনা? না রাখা চাই। প্রশ্ন, বরকতের নিয়তে বুজুর্গদের হাতে চুমু খাওয়ার বিধান কি বৈধ? প্রশ্ন, মহিলাদের সিটি গোল্ডের আংটি ব্যবহার করা কি হুকুম? বৈধ নয়। সোনার উপর আংটি ব্যতীত মহিলাদের জন্য অন্য কোনো ধাতুর আংটি বৈধ নয়। অলংকার বৈধ, আংটি ছাড়া। চুড়ি পরেন, হার, কানফুল, নাকফুল ইত্যাদি, নেকলেস এগুলো পরেন, নিষেধ নয়, কিন্তু আংটি সোনার রূপা ছাড়া অন্য কোনো ধাতুর মহিলাদের জন্য জায়েজ নেই। প্রশ্ন, যুবক বয়সে যে সমস্ত ছেলেদের চুল পেকে যায় তারা কি চুল কালো করতে পারবে? বর্তমান যাদের চুল কালো এদেরকে দেখা যায় ফাঁকা চুল বানায় আঙ্গুরে। হুম, তো হে তো আরো সকরা দেখবো যে আল্লাহ মানুষের ফাঁকা চুল বানায়, তুমি এমনি বানাই দিছো কেমিক্যাল ছাড়া, ভালোই তুই। প্রশ্ন, রুচি কি পরিমাণ নষ্ট হয়ে গেছে দেখেন। আগে চুল সাদা হলে লাল হলে মানুষের ওষুধ খাইত যাতে এটা সাদা না হয়, আর এখন ইচ্ছা করে সাদা বানায়। বিজাতির অনুকরণ করতে করতে কোথায় গিয়ে পৌঁছে। ইংরেজদের চুল সাধারণত এরকম সাদা হয়, লাল মার্কা হয়, হেগো চুল আমাদের নয় কালো হয় না। কালো চুলে যে খুবই যে সৌন্দর্যতা, এটা কি সাদা চুলে কোনোদিন হয়? কোনোদিন হয় না। জোয়ান মানুষ দেখতে সুন্দর না বুড়ো মানুষ দেখতে সুন্দর? জোয়ান মানুষ। তো জোয়ানের চুল সাদা থাকে না কালো? তো বোঝা গেছে কালোটা দেখতে সুন্দর, কিন্তু এদের রুচি এত নষ্ট হয়েছে এখন সুন্দরকে অসুন্দর বানায়। প্যান্ট পরে এমন প্যান্ট, এক রঙের প্যান্ট হলে সামনে যে ময়লা লাগে, ময়লা লাগে যেমন লাগে, নতুন প্যান্টে ময়লা বানাই ফেলছে, উরুর উপর দিয়ে ময়লা, ওই ফাঁসার পিছন দিয়ে দিয়ে ময়লা, মনে হয় যেন জিন্দিগিতে প্যান্টটা দইনি, খুবই স্যার এই ময়লা এটা নিয়ে ঘুরে, রুচি কি পরিমাণ নষ্ট।
নামাজের মধ্যে সেজদায় গিয়ে বাংলায় দোয়ার হুকুম কি? মাকরুহ হবে। প্রশ্ন, মহিলাদের বিউটি পার্লারে যাওয়ার হুকুম কি? এটা অনর্থক কাজ, কখনো কখনো নাজায়েজ হয়। প্রশ্ন, কোন স্বামী যদি বাসর রাতে স্ত্রীকে বলে তোমার মোহর যা তা মনে করো আমার ব্যবসায় লাগিয়ে দিলাম, পরে তোমাকে দিব, একথা বলে স্বামী তার কখনো স্ত্রীকে ওই মোহর পরিশোধ না করে, তাহলে কি স্বামীর কোনো গুনাহ হবে? মোহর আদায় করা ফরজ, গুনাহ হবে। একজন থেকে ঋণ নিয়ে যদি পরিশোধ না করে যেমন গুনাহ, স্ত্রীর মোহর আদায় না করাও এমনই গুনাহ, কোনো বেশকম নেই। প্রশ্ন, এক ব্যক্তির নিকট থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছি একটি জমি বন্ধক রাখার বিনিময়ে, অতঃপর উক্ত ব্যক্তি ওই জমি কি আমাকে বর্গা দিয়ে দেয়? এই ব্যাপারে শরীয়তের বিধান কি? বৈধ হয়নি। প্রশ্ন, এক ব্যক্তির কাছে জমি বন্ধক রেখেছি, ওই ব্যক্তি উক্ত জমিতে ফসল লাগিয়েছে। প্রশ্ন হলো উক্ত ফসলের মালিককে যে লাগিয়েছে সে, তবে তার জন্য এই ফসল ব্যবহার বৈধ নয়, এটা সুদের হুকুমে। প্রশ্ন, আমার স্বামী মানিকগঞ্জের ল্যাংটা পীর ধরেছে, তার পরিবারের সবাই পীরের ভক্ত, এখন আমাকে জোর করেছে যেন আমি ওই ল্যাংটা পীর ধরি, এখন আমি কি করব? আপনি লুঙ্গিওয়ালা পীর ধরবেন। প্রশ্ন, আমাদের মহল্লায় একটি জায়গা ওয়াকফ করে সেখানে মসজিদ নির্মাণ করা হয়, পরবর্তীতে এলাকাবাসী ঝগড়া করে অন্য একটি মসজিদ নির্মাণ করে ফেলে, তবে এই জমি ওয়াকফ করা হয়নি। এখন প্রথম মসজিদটি প্রায় অনাবাদ হওয়ার অবস্থা হয়ে গেছে। এলাকাবাসী চাচ্ছে যে প্রথম মসজিদটিকে মক্তব বানিয়ে নিবে এবং দ্বিতীয় মসজিদটি মসজিদ হিসাবে থাকবে। আমার জানার বিষয় হল উপরোক্ত কাজ করা জায়েজ হবে কিনা, যে না মসজিদকে স্থায়ীভাবে মক্তবে রূপান্তরিত করা বৈধ নয়, গুনাহ হবে। প্রশ্ন, গালের উপরের দাড়ি থুতনির অনেক নিচে, গলার উপরের দিকে দাড়ি কাটার বিধান কি? বৈধ আছে না কাটা ভালো? প্রশ্ন, ইসলামের দর্শনের শাস্তি কি? বিবাহিত যদি হয় তাহলে সঙ্গে সার, অবিবাহিত হইলে একশো দোররা। প্রশ্ন, মুসলিম মেয়েরা শাড়ি পরতে পারবে? জি পারবে। শাড়ি পরে নামাজ পড়ার বিধান কি? জায়েজ আছে। একজন বলে যে লুঙ্গি ও ছায়া পরে যদি নিচে শার্ট প্যান্ট না পরে তাহলে নামাজ হয় না, কথাটি সঠিক নয়। প্রশ্ন, যে রমজানের রোজাগুলোর মধ্যে মাস্টারবেশন করা হয়েছে ওই রোজাগুলোর হুকুম কি? ভাই মাস্টারবেশন তো বুঝি না। ও, উত্তেজনার সাথে ধাতু নির্গত হলে রোজা ভেঙে গেছে, আপনাকে কাজা আদায় করতে হবে।
প্রশ্ন, বিশ লাখ নেকির দোয়া একটি হাদিসে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা দুর্বল হাদিসে বর্ণিত। প্রশ্ন, আমার বিবাহ হয়েছে, আমার স্বামী একজন আহলে হাদিস পন্থী, গত তিন বছর যাবৎ আমাকে অনেকবার চেষ্টা করেছে তাদের মতো চলতে, কিন্তু আমি তা করিনি। এখন আমার কি উচিত তাদের মতো চলা নাকি স্বামীর থেকে আলাদা হতাম? আলাদাও হবেন না, তাদের মতো চলবেন না। আপনি আপনার হানাফি মযহাব অনুযায়ী যেভাবে নামাজ আগে পড়তেন এভাবেই পড়বেন। প্রশ্ন, আজানের উত্তর দেয়া সুন্নত না ওয়াজিব? আজানের মৌখিক উত্তর মুস্তাহাব আর দৈহিক উত্তর ওয়াজিব। মানে মুয়াজ্জিন যা বলবে আপনার সাথে সাথে তা বলবেন। হাইয়া আলা সালাহ আর ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বলা হলো মুস্তাহাব। আর দৈহিক প্রস্তুতি মানে পাক পবিত্রতা অর্জন করে মসজিদের দিকে যাওয়া, এটা হলো ওয়াজিব। প্রশ্ন, অনেক মহিলারা তাদের বাচ্চাদেরকে বলে থাকে তুমি বাবার সাথে যাও, এরকম অনেক কথা বাচ্চার বাবার কথা না বলে সরাসরি নিজেই বাবা বলে থাকে, তাতে কি তার কোনো গুনাহ হবে? যে এইভাবে অবাস্তব কথা বা ধোকার কথা এটা বলা বৈধ নয়। আমরা অনেকেই বাচ্চাকে ঘুম পাড়ার জন্য বলি কি তাড়াতাড়ি ঘুমাও, পাগল আসতেছে, আসলে পাগল আসে না। তাড়াতাড়ি ঘুমাও, কুকুর আসতেছে, আসলে কুকুর আসে না, এটা বৈধ নয়। আর এইভাবে ভয় দেখাইয়ে ঘুম পাড়ানো, ভয় দেখাইয়ে কোনো কাজ নেওয়া বাচ্চার জন্য ক্ষতিকর, বাচ্চার হাড় দুর্বল হয়ে যায়। প্রশ্ন, সূরায়ে তওবার শেষ দুই আয়াতে বিসমিল্লাহ পড়া যায়? জি যায়। প্রশ্ন, কবরের সামনে হাত তুলে দোয়া করা যাবে কিনা? কবরকে পিছনে রেখে কেবলার দিকে ফিরে হাত তোলা দোয়া করার নিয়ম। প্রশ্ন, অনেকে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতেন না, কথাটি ঠিক কিনা? এটি হাদিস নয়। প্রশ্ন, ওযু করার সময় যদি চার পাঁচবার থেমে থেমে দাঁত থেকে রক্ত বের হয়, সেক্ষেত্রে ওযু করার উপায় কি? তখন মেসওয়াক করবেন না। আর যদি আঙ্গুল দিয়ে ঘষলেও রক্ত বের হয়, আঙ্গুল দিয়েও ঘষবেন না, এমনি কুলি করে উজু করবেন। ফরজ নামাজ একা পড়া অবস্থায় প্রথম দ্বিতীয় রাকাতে একই সূরা দুইবার পড়লে সহসেজদা দিতে হবে? জি না, হবে না। প্রশ্ন, ফরজ নামাজের তৃতীয় অথবা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়লে সাহসেজদা দিতে হবে? জি না, হবে না। প্রশ্ন, অজুর মধ্যে সমস্ত দাড়ি না ভিজালে কি অজু হবে না? দাড়ি যদি পাতলা হয়, পাতলা মানে দাড়ির ভিতর দিয়ে চামড়া দেখা যায়, তাহলে চামড়া সহ পুরো দিতে হবে। আর যদি দাড়ি ঘন হয়, চামড়া দেখা যায় না, তা দাড়ির উপর দিয়ে পানি বহাই দিলে চলবে, ভিতরে পানি ঢুকানো লাগবে না।
প্রশ্ন, বয়স্ক কে মুসলমান হলে বয়স্ক কেহ মুসলমান হলে তার খতনা করানো আবশ্যক কিনা? সুন্নত। এই সময় যদি ডাক্তার তার সতর দেখেও খতনা করাইতে হয় তারপরও করাবে। তার সতর দেখলে গুনাহ হবে অল্প সময়ের জন্য, যতক্ষণ দেখেছে ততক্ষণ, আর সুন্নতটা চলতে থাকবে তার আবাদুল আবাদ পর্যন্ত। তো এখানে সুন্নতের দাম বেশি। প্রশ্ন, বাম হাতে তাসবিহ গণনা করা জায়েজ হবে কি? যে হবে, তবে আদব পরিপন্থী। প্রশ্ন, কারো যদি টাকা না থাকে কিন্তু মাল আছে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব কিনা? নিত্য প্রয়োজনীয় বস্তুয়াদের উদ্বৃত্ত যদি বর্তমান বাজার হিসাবে চল্লিশ হাজার টাকা পরিমাণের মাল থাকে তাহলে কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, কেহ কাজা নামাজ পড়ার পর মনে হলে যে সে ওই নামাজ আর একদিনও পড়েছে, তাহলে তার এই নামাজ কি হবে? নফলে পরিণত হবে। প্রশ্ন, সেজদায় কারো কপালে রুমাল বাঁধা থাকলে তার সেজদা হবে? সেজদা হবে, তবে মাকরুহ হবে, খালি কপালে সেজদা দিতে হয়। প্রশ্ন, সূরায়ে মুমিনুন, এখানে নিয়ম অনুযায়ী তো সূরাতুল মুমিনিন পড়ার কথা, কিন্তু তা পড়া হয় না কেন? এটাকে এরাবে হেকাই বলে থাকে। প্রশ্ন, পৃথিবী নিয়ে ভাবা, কেয়ামত নিয়ে ভাবা, ইমাম মাহদি নিয়ে ভাবা, ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসা, ইয়াজুজ মাজুজ আসা, দাজ্জালের পৃথিবীর আগমন, এইসব জাতীয় বিষয় নিয়ে চিন্তা ভাবা করা শরীয়ত সম্মত কিনা? জি সম্মত। প্রশ্ন, আমলের ধারাবাহিকতা বজায় রাখতে পারছি না, কি করলে ধারাবাহিকতা বজায় থাকবে? কোনো বুজুর্গের সাথে সম্পর্ক রেখে তার পরামর্শ নিয়ে চলবেন। প্রশ্ন, বিয়ের পর যে খেজুর ছিটানো হয় এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জমানায় ছিল? বাইহাকিতে একটি হাদিস আছে, তবে হাদিসটি একেবারেই দুর্বল। যদি মসজিদে সোরহাঙ্গাম হয়, মসজিদের ইজ্জত এহতারাম ঠিক না থাকে তো না ছিটানো চাই। প্রশ্ন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, জিনকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা, পরীদেরকে কোন জিনিস দ্বারা সৃষ্টি করেছেন? পরীরাও জিন। প্রশ্ন, কোন ব্যক্তি যদি ইমামের সাথে জানাজা আদায় করে, অতঃপর যদি দ্বিতীয়বার জানাজাতে ইমামতি করতে চায় তাহলে হবে কিনা? মাকরুহ হবে। প্রশ্ন, আপনার আরেকটি মাদ্রাসা মারকাজুল বুহুস আল ইসলামিয়া এর বার্ষিক মাহফিল কি হয়ে গিয়েছে? জি না, হয়নি। প্রশ্ন, স্বামী স্ত্রী উভয় উভয়ের হক যদি আদায় না করে তাহলে কিরূপ শাস্তি? কোনোটা আছে হারামের শাস্তি, কোনোটা মাকরুর শাস্তি, হক যে পর্যায়ের শাস্তি ওই পর্যায়ের। প্রশ্ন, রাস্তাঘাটে দেয়ালে বিভিন্ন ওরফ ভণ্ড বাবাদের পোস্ট উরুস উরুস হবে উরুস ভণ্ড বাবাদের পোস্টার, আজে বাজে অনইসলামিক পোস্টার যদি ছিঁড়ে ফেলা হয় কোনো গুনাহ হবে কিনা? জি না, হবে না। প্রশ্ন, আমার বোনের টিউমার হয়েছে, ওষুধে ভালো হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে, আল্লাহ পাক সুস্থ করে দেখ।
প্রশ্ন, এক বক্তা বলেছেন যদি স্বামী স্ত্রী মোটর সাইকেলে একসঙ্গে ভ্রমণ করার সময় যখন মোটর সাইকেল ব্রেক করবে তখন স্ত্রীর সাথে যে ধাক্কা লাগবে প্রতি ধাক্কায় নাকি হজের সওয়াব পাওয়া যাবে। এটা ওনারই কথা হয়, আমরা দেখিনি। প্রশ্ন, নিজের বাসা বাড়িতে সূর্য দেখা ব্যতীত কেবলার দিক নির্ধারণ করার কোনো আধুনিক পদ্ধতি আছে কিনা? এটা জিজ্ঞাসার বিষয় নয়। প্রশ্ন, একমাত্র মৃত ব্যক্তি ছাড়া অন্য কাউকে নাকি দাঁড়িয়ে সম্মান করা যাবে না, এ কথা ঠিক নয়। প্রশ্ন, আমার আত্মীয় স্বজনদের মধ্যে পর্দার বিধান অনেকেই জানে কিন্তু মানে না। তারা বলে এত মেনে কি হবে, পর্দার মধ্যেই সব শয়তানি লুকায়িত। এ ধরনের কথাবার্তা বেঈমানদের পক্ষেই সম্ভব। প্রশ্ন, আমরা গতকাল এক ইমামের পিছনে এশার নামাজ আদায় করি। তিনি প্রথম রাকাতে সূরায়ে আলাক তেলাওয়াত করেছিলেন। আমার জানার বিষয় হল, জামাতের পরে আলাদাভাবে সেজদা দেওয়ার প্রয়োজন আছে কি? জি না, নেই। প্রশ্ন, আপন ভাই বোন যদি সাদপন্থী হয় তাহলে এদের সাথে উঠা বসা কথাবার্তা বলা যাবে কি না? যাবে। প্রশ্ন, এবারের আকবরের মাহফিলের পোস্টার খুবই সুন্দর, কিন্তু পোস্টারে আপনার নাম নাই কেন? আমি নিষেধ করেছি এই জন্য নেই। প্রশ্ন, ঈদের দ্বিতীয় খুতবায় তাকবীর কতবার বলবো এবং কোন সময় বলবো? দ্বিতীয় খুতবায় বলবেন নয়বার। শুরুতে বলা ভালো, মাঝে মাঝে বললেও সমস্যা নেই। প্রশ্ন, মা এবং ভাই বোন সহ একসাথে জমাত করলে দাঁড়ানোর পদ্ধতি কি? পুরুষরা একবারে সামনে দাঁড়াবে, মহিলারা পিছনে দাঁড়াবে। প্রশ্ন, আমি একটা বড় মসজিদে আসরের নামাজ পড়লাম, সেখানে অনেক মুসল্লি হয়। নামাজ পড়া অবস্থায় ইমাম সাহেবের আসরের চতুর্থ রাকাতে বৈঠক না করে দাঁড়িয়ে যান, লোকমা দেওয়ার পরে বসে যান। আমি তাকে সাহসিজদা দিতে বললে তিনি বলেন, বড় জামাত হলে এই ভুলের কারণে সাহসিজদা দিতে হয় না। হ্যাঁ, যদি জামাত এত বড় হয় সাহসিজদা দিতে গেলে মুসল্লিরা বিভ্রান্তিতে পড়বে, তাহলে সাহসিজদা দিতে হয় না, ঠিকই বলেছেন। প্রশ্ন, যদি কোনো হাফেজ তারাবির নামাজে চোখ বন্ধ করে কেরাত পাঠ করে যেন কেরাতে ভুল না হয়, তাহলে কি নামাজ মাকরু হবে? অধিক একাগ্রতার খাতিরে চোখ বন্ধ করলে মাকরু হবে না, তবে চোখ খোলা রেখে নামাজ পড়াই সুন্নত। প্রশ্ন, আমাদের এই মসজিদের কিছু মুসল্লিদেরকে দেখা যায় যে তারা প্রত্যেক নামাজের পর একে অপরের সাথে মুসাফাহা করে, মসজিদ থেকে বের হয় এভাবে মোসাফা করা শরীয়তের বিধান কি? এভাবে মোসাফার কোনো বিধান নেই, নতুন সাক্ষাৎ হলে মোসাফা করবে। প্রশ্ন, মেয়েদের মাসিক হওয়ার পর নখ কি গোড়া থেকে কাটতে হবে নাকি অল্প করে কাটলেও চলবে? গোড়া থেকে কাটলে তো নখ থাকবে না। প্রশ্ন, মেয়েদের বড় নখ রাখা কি জায়েজ আছে? কারোর জন্য বড় নখ রাখা জায়েজ নেই। প্রশ্ন, আমার আম্মু অনেক আগে একটি নিয়ত করেছিল, নিয়তটি হলো সে মাজারে কিছু টাকা পয়সা দান করবে এবং দুই রাকাত নামাজ আদায় করবে। এখনো সে তার নিয়তটি পূর্ণ করেনি। নামাজ আদায় করতে বলবেন আর মাজারে পয়সা দেয়া যাবে না, গুনাহ হবে। প্রশ্ন, একজন লোক নিয়ত করেছিল যে তার মেয়ে কঠিন অসুখ থেকে সুস্থতা লাভ করলে সে একটি গরু ও খাসি জবাই করে গরিব দুঃখীদের দান করে দিবে। এখন সে লোকটি নিয়ত করেছিল, তখন তার আর্থিক অবস্থা ভালো ছিল, কিন্তু তার এখন এই নিয়ত পূরণ করার ক্ষমতা নেই। এখন তার এই নিয়ত করার জন্য করণীয় কি? অপেক্ষায় থাকবে, সামর্থ্য আসলে নিয়ত এভাবেই পূরণ করবে। প্রশ্ন, বিবাহের প্রস্তাবে যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে বিবাহ হবে কিনা? জি হবে। প্রশ্ন, সালামের জবাব দিলে কতগুলো সওয়াব পাওয়া যায়? আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, মুসাফা করার সময় হাত ঝাঁকি দেওয়ার কি হাদিস দ্বারা প্রমাণিত? জি না, প্রমাণিত নয়। প্রশ্ন, একজন ওস্তাদের জন্য দর্স তদরিস বাদ দিয়ে নফল হজ নফল উমরায় যাওয়ার হুকুম কি? কর্তৃপক্ষের অনুমতি থাকলে যেতে পারবে। প্রশ্ন, এক মহিলার উপর মান্যতের মাধ্যমে উমরা ওয়াজিব হয়েছে, কিন্তু মাহরাম নেই, এখন সে কি করবে? অপেক্ষা করবে, শেষ পর্যন্ত মাহরাম না পেলে তার জন্য বদলি উমরার ওসিয়ত করে যাবে। প্রশ্ন, দেওবন্দের চোরাই রাস্তা ব্যবহার করে এলেম শিখতে যাওয়া জায়েজ আছে কিনা? অনুত্তম কাজ। প্রশ্ন, পড়া শুরু করার পূর্বে কি কি পড়তে হয়? পড়া শুরু করার পূর্বে দুরূদ শরীফ পড়তে হয়। প্রশ্ন, নামের শুরুতে মোহাম্মদ লাগানো কি ঠিক? জি ঠিক। প্রশ্ন, এক ব্যক্তির একাধিক জানাজা পড়া যাবে কি? মাকরু হবে যদি অভিভাবক থাকে, অভিভাবক না থাকলে মাকরু হবে না। প্রশ্ন, এক জানাজা হয়েছে, জানা থাকা সত্ত্বেও কি দ্বিতীয় জানাজা শরীক হওয়া যাবে? অভিভাবক যদি শরীক না থাকে তাহলে শরীক হওয়া যাবে। প্রথম জানাজায় শরীক হওয়ার পর দ্বিতীয় জানাজা আবার শরীক হওয়া যাবে, মাকরু হবে। প্রশ্ন, জুমার নামাজের আগ মুহূর্তে স্বপ্নে দেখলাম, স্বপ্নের কথা এখানে বলা হয় না ভাই। প্রশ্ন, যুবক মানুষের চুল সাদা হয়ে গেলে তা উঠানো বা কালো করার হুকুম কি? কালো করা মাকরু। আমাদের মাহফিলের কথা তো শুনেছেন, আগামী চোদ্দ পনেরো মার্চ অর্থাৎ আগামী বৃহস্পতির শুক্রবারের পরের বৃহস্পতির শুক্রবারে ইনশাআল্লাহ আমাদের মাহফিল অনুষ্ঠিত হবে। সকলের কাছে দোয়া প্রার্থী, এখন থেকে দোয়া।